করা এরকম করে বোঝাতে চাই না যে তুমি ছোটবেলায় দেখেছো আর আমি বিশাল বড় বেলায় কাজটা করেছি।
করা।
আমার অতটা বয়স নয়, সরি।
না না।
তো আমার ছোটবেলায় করা ছবি।
এটা আমার কাছে।
Welcome back to TollyBangla Box-Office এবং আজকে আরো একটা মিনি পডকাস্ট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি এবং নতুন বছর রিলিজ করেছে নতুন সিনেমা যার নাম ভামিনী। এবং ভামিনীর গল্প বলতেই আজকে আমাদের সাথে যিনি রয়েছেন প্রিয়াঙ্কা দি রয়েছে, সবার প্রিয়, আর রয়েছে ভামিনীর ডিরেক্টর।
হ্যালো,
Welcome sir, আপনাকে টলি বাংলায় স্বাগত।
নমস্কার।
আহ, তোমার কথা বলতে গেলে তো তোমার ছোটবেলায় যে চিরদিন তুমি যাওয়া থেকে বা সিনেমা ছোটবেলা থেকে দেখা যাকে বলে, কিন্তু আজকে করা।
আমার ছোটবেলায় করা। এরকম করে বোঝাতে চাই না যে তুমি ছোটবেলায় দেখেছো আর আমি বিশাল বড় বেলায় কাজটা করেছি। আমার অতটা বয়স নয়, সরি।
না না।
তো আমার ছোটবেলায় করা ছবি।
কিন্তু আজকে আমরা কথা বলবো মূলত ভামিনী নিয়ে।
নিশ্চয়ই।
তো ভামিনী টিজার আমি দেখলাম, তো অন্যরকম পুরো মনে হলো, পুরো ফ্লেভারটা আলাদা, পুরো ক্রাইম থ্রিলার থেকে শুরু করে সমস্ত কিছু। তো তোমাকে আমরা কি রূপে দেখতে চলেছি ভামিনীতে, কি বলবো?
ওয়াও, অনেকগুলো অনেকগুলো লেয়ার রয়েছে ছবিটাতে। ফার্স্টেই বলবো যে গমিরা শিল্প, যে কথাটা নিয়ে আমাদের ছবিটা, ইউনো, এই যে লুকটা তৈরি হয়েছে সেটাও খুব অথেন্টিক জেনুইন একটা লুক তৈরি করা হয়েছে। সেটা কিন্তু ওই গমিরা নৃত্য শিল্পটার ওপর, সেটা একটা কালচার, সেটা একটা ইনফ্যাক্ট একটা লাইফস্টাইল, এবং সেটা খুব কি বলবো একটা আঞ্চলিক বিষয় যেটা আহ আমাদের দক্ষিণ দিনাজপুরে পাওয়া যায়। তো সেইখান থেকে সেই শিল্পটাকে তুলে ধরা, এতগুলো মানুষের কাছে পৌঁছানোর একটা দায়িত্ব নিয়েছে স্বর্ণায়ু, যেটার সাথে আমি খুব আর্টিস্টিকলি কানেক্ট করেছিলাম যে হ্যাঁ, আমার চরিত্র সুহিতা কোথাও একটা বিশেষ করে যেটা ট্রেলারেও আছে,
চলো আছে না কেন আছে মাইক।
আমার কাছে লেখেন আছে। তো কোথাও গিয়ে আমার চরিত্র সুহিতা, দেখবে টিজারও লাইনটা রয়েছে যে সে বিশ্বাস করে সেই বাহক মাত্র, তার একটা রেসপন্সিবিলিটি এই গমিরা শিল্পটাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া বা ইউনো আর একটা বৃহত্তর মঞ্চে প্রেজেন্ট করা।
হুম
তো সেইটাকে সে চালিয়ে যেতে চায়, সে বাঁচিয়ে রাখতে চায়। সেই যে মেসেজটা, সেটা কোথাও গিয়ে আর্টিস্টিক্যালি আমারও কানেক্ট একটা নিশ্চয়ই ঘটেছে তার সাথে, এবং আমিও এই গমি আমাদের মাধ্যমে আমি চাই যে এই গমিরা শিল্পটা মানুষের কাছে পৌঁছাক।
হুম হুম
এবং তার সাথে সাথে ভামিনী, ভামিনী কথার অর্থ স্বর্ণায়ুই বলেছে যে একজন সাহসী নারী, কোথাও গিয়ে সুহিতা ভীষণ রকম সাহসী একজন মহিলা, যে যাকে তার আশেপাশে ঘটে চলা জিনিসগুলো বদার করে, ভাবায়, সে তার আশেপাশে থাকা আন্ডার প্রিভিলেজড মানুষগুলোর জন্য লড়াই করতে চায়, তার আশেপাশে হওয়া দুর্নীতিগুলোর বিরুদ্ধে প্রোটেস্ট করার সাহস রাখে বা ইউনো পদক্ষেপ নেওয়ার সাহস রাখে। তো কোথাও গিয়ে সেটাও আমার খুব দারুণ মনে হয়েছে যে হ্যাঁ, মজা লাগবে কাজ করে। তো সবকিছু মিলিয়ে আহ This is Bhamini, this is Suhita for me.
আর তুমি যখন কোনো সিনেমার সাইন করো এক গল্পটা পড়ে, তখন কি তুমি আহ, সেই ক্যারেক্টারটা তোমার ভালো লাগে বলে করো, নাকি তোমার পুরো অডিয়েন্সের কাছে কিরকম রেট ভালো পৌঁছাচ্ছে সেটা বলে?
দেখো, সব কটা বিষয় রয়েছে।
হুম
আহ যখন আমি একটা কাজ করছি, আমার প্রথম বিষয়টা তো অবশ্যই গল্পটা কেমন লাগলো, চরিত্রটাতে আমি নতুন কি পাচ্ছি, এতগুলো বছর ধরে এতগুলো কাজ করছি, সো what is next, আমি কোন ইমোশনাল ইন্টেন্সিটিটা এখনো অব্দি ফিল করিনি বা কোন ডেপথটা আমি এখনো এক্সপ্লোর করিনি, সেইটা আমাকে খুব ইউনো এনকারেজ করে।
হুম
আমি আগামী দিনে আরো কি কি নতুন করতে পারি, নতুন ভাবে কি করে নিজেকে ভাঙবো এবং গড়বো। এবং অবশ্যই পরিচালক, পরিচালকের যে দৃষ্টি, নতুন একটা পরিচালক আসলে তারা একটা ফ্রেশ পার্সপেক্টিভ নিয়ে আসে, একটা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে, তো সেইখানে কাজ করাটাও মজার আছে একটা। তো সেই জিনিসগুলো আহ অবশ্যই কোথাও গিয়ে প্রযোজনা সংস্থা বা তাদের প্রমোশনাল কি প্ল্যান রয়েছে আজকের দিনে, আহ সেগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে মানুষের কাছে পৌঁছানো। কিন্তু সেগুলো প্রত্যেকটাই কিন্তু খুব ইউনিক হতে হবে, খুব ক্রিয়েটিভ হতে হবে, এবং সেইগুলো কার কি ভাবনা রয়েছে সেই জিনিসগুলো কিন্তু ডেফিনেটলি ম্যাটার করে। যে আমি আমি আলটিমেটলি একটা কাজ করলাম কিন্তু সেটা হারিয়ে গেল, I don't want that. আমার তো আমি হান্ড্রেড পার্সেন্ট বেশি দিয়ে কাজটা করছি, তো সেখানে আমি চাইবো যে কাজটা আলটিমেটলি বেস্ট আউটপুটটা পাক। মানুষের ভালো লাগবে কি লাগবে না লাগে সেটা খুব সাবজেক্টিভ একটা ম্যাটার। একজনের এই বিষয়টা ভালো লাগে তো আর একজনের অন্য বিষয়টা ভালো লাগে, বা হয়তো আলটিমেটলি দেখো ছবি একটা টিম ওয়ার্ক, যখন প্রত্যেকে ডিওপি থেকে শুরু করে ডিরেক্টর, আর্টিস্ট, মিউজিক, এডিট সবাই যখন ইন সিঙ্ক থাকবে, যখন অ্যালাইন থাকবে, তখনই কিন্তু সেই আলটিমেট প্রজেক্টটা বেরোয় এবং আলটিমেটলি কিন্তু মানুষকে সেটা ছুঁয়ে যায় যখন সেটা টিম ওয়ার্কে খুব অসাধারণ হয়। কোনো ব্যাপারেই এখন আর ফাঁকি দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ আমাদের প্রত্যেকের হাতের মুঠোয় কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড চলে এসছে, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি কাজ আজকে আমাদের হাতে রয়েছে।
অবশ্যই।
তো সেখানে মানুষ কিন্তু বারবার এটা প্রমাণ করে দিয়েছেন যে ফাঁকি দিলে ধরা পড়ে যাবেই, এবং you know when সেই ডেলিভারিটা আমরা করতে পারি, সেই বেস্ট আউটপুটটা আমরা ডেলিভার করতে পারি, মানুষ কিন্তু তাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু উজাড় করে দেন। সো সেই সবকিছু সবকিছু ফ্যাক্টর থাকে। অবশ্যই প্রথম তো আর্টিস্টিক খিদেটা, এবং তারপর যেটা জীবন বা এই সময় আমায় শিখিয়েছে এই প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তাগুলো।
Thank you, thank you.
Thank you.
আপনার কাছে আসবো যে ভামিনীর যে পুরো গল্পটা আপনি দেখেছেন, তো কিভাবে আহ, কি করেছেন এবং নামটা কেন ভামিনী এবং এত সুন্দর সুন্দর কাস্টিং কেমন লেগেছে?
আহ ভামিনী নামটা প্রিয়াঙ্কা বললোই যে সাহসী নারী, সেখান থেকে ভামিনী। আর যেটা আমাদের এই সিনেমার মূল বিষয় সেটা হচ্ছে গমিরা। এটা একটা লুপ্তপ্রায় কালচার, যেটা কোথাও না কোথাও ওই কালচারটাকে যদি আমরা উঠিয়ে নিয়ে আসি আর কি সিনেমাতে, এবার সেটা তো বাংলার কালচার, বাঙালির কালচার, যারা বাংলার কালচারের উপর ইন্টারেস্ট রাখে, আপামর ওয়ার্ল্ডের প্রচুর মানুষ কিন্তু বাংলার কালচারে ইন্টারেস্ট রাখে। তো আমার মনে হয়েছিল যে সেই কালচারটাকে যদি আমরা ক্রাইম থ্রিলারের সাথে অ্যাড করি। ক্রাইম থ্রিলার প্রচুর হচ্ছে আজকের দিনে, আজকে ভারতবর্ষে প্রতিদিন প্রচুর ক্রাইম থ্রিলার বের হয়, ওটিটিতে বের হচ্ছে, থিয়েটারে বের হচ্ছে। তো আমাদেরও ন্যাশনালি এটা একটা ক্রাইম থ্রিলার। তো আমার মনে হচ্ছিল ক্রাইম থ্রিলারের সাথে নতুন কি করা যায়, কারণ মানুষ সবসময় নতুন কিছু টেস্ট খোঁজে যে নতুন কিছু থাকলে আমি থিয়েটারে যাব। তো আমার মনে হলো আমি যদি আমার বাংলার কালচারটাকে নতুন ভাবে আর একবার যেগুলো জিনিস হারিয়ে যাচ্ছে সেটাকে মানুষকে বলি যে দেখো এগুলো আমাদের কালচার, তাহলে হয়তো। তো সেই জন্য সেইখান থেকে ভামিনী প্রসপেক্টাসটাকে বাবা এবং ভামিনীর সাথে গমিরাকে অ্যাটাচমেন্ট করে একটা অন্যরকম ক্রাইম থ্রিলার বানানোর চেষ্টা, এবং সেখান থেকেই ভামিনী পুরোটা।
হ্যাঁ, প্রিয়াঙ্কা, তোমার কাছে আবার আসবো, সেটা হচ্ছে তোমাকে আমরা পোস্টারে একেবারে গমিরা ডান্স কস্টিউমে দেখতে পাচ্ছি। তো এই যে কস্টিউমটা থেকে শুরু করে ওখানকার মানুষজন, শুটিং যেখানে হয়েছে, পুরো এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।
<laughs> আহ নিশ্চয়ই সেটা স্বর্ণায়ুর কথাই আবার বলবো যে হি ওয়াজ ভেরি শিওর যে এই র ফিলটাই, আনফিল্টার্ড ফিলটাই ও ছবির জন্য চায়, কারণ এটাই বাস্তব, এইটাই অথেন্টিক যেটা দরকার এই ছবিটার জন্য।
হুম
এবং আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন আহ এই এই জায়গাটা, কেন দক্ষিণ দিনাজপুরেই আমরা শুটিং করবো, কেন আমরা কলকাতা বা অন্য কোথাও একটা সেইটাকে সাজিয়ে নিয়ে করতে পারি না? তো বলেছিল যে না, আমার এই দক্ষিণ দিনাজপুরেরই আর্ট ফর্ম, সেখানেই আমার এই কাজটা করতে হবে। এবং আরো একটা সাধুবাদ জানানোর মতন বিষয় হচ্ছে যে ও নিজে নতুন পরিচালক হওয়া সত্ত্বেও ওখানকার লোকাল মানুষদেরকে কিন্তু এই ছবিতে ইনক্লুড করিয়েছে। ওখানকার থিয়েটারের তিরিশ বত্রিশ জন অভিনেতা কিন্তু নানান চরিত্রে তাদেরকে দেখা যাবে এখানে। তো শুধুমাত্র আমি ভালো কাজ করবো, আমার উন্নতি হবে সেই ভাবনাটাই নয়, আমি ভালো কাজ করবো এবং তার সাথে সাথে আমি আরো অনেককে কাজের সুযোগ করে দেবো, এই ভাবনাটাও আমাকে ডেফিনেটলি ভীষণ ভীষণ ইমপ্রেস করেছে। গমিরা নিয়ে বলবো যে হ্যাঁ, আহ আমরা তো শুটিং এ খানিকক্ষণের জন্য এক্সপিরিয়েন্স করেছি ওই কস্টিউমটা বা ওই মুখোশটা। এক একটা মুখোশে প্রায় দশ বারো পনেরো কেজি ওজন, এক একটা মুখোশ মানে এক একটা চরিত্র এবং ইউনো এক একটা গল্প, এক একটা পৌরাণিক গল্প হতে পারে, একটা সামাজিক গল্প হতে পারে, অনেক কিছু। তো সেখানে সেইগুলো নিয়ে লিটারালি ভীষণ সাফোকেটিং লাগে, অনেক মানে অনেক মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, অনেক অসুবিধা নিয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে। কিন্তু সেটা হয়তো সামান্য। আহ যারা জেনুইন শিল্পী, যারা যাদের জীবনের সাধনা, আজীবনের সাধনা এই আর্ট ফর্মটা, তারা ছিলেন, আমাদেরকে গাইড করেছেন এবং তাদের গাইডেন্সই আমরা হয়তো খানিকটা খানিকটা পার্ট রেখেছি সেটা, কিন্তু সেই সেই শিল্পীদের পারফরমেন্স কিন্তু ছবিতে দেখা যাবে, বড় পর্দায় দেখা যাবে। এবং শুধুমাত্র যে সেটা তাদের এই কালচারটাকে প্রমোট করার জন্য বা এই গল্পটাকে এগিয়ে নেওয়ার জন্য তা নয়, আমাদের সিনেমার গল্পটাও কিন্তু তাদের পারফরমেন্সের সাথে সাথেই এগোবে, সেটাও কিন্তু দেখা যাবে। কিভাবে আহ যেমন আমি বলছিলাম একটু আগে যে গমিরা সমাজ মানে মাইথোলজিক্যাল অনেক জিনিস আহ ইউনো নিয়ে চলেছে, আমাদের পৌরাণিক গল্প অনেক গল্প নিয়ে চলেছে, যেমন এক একটা মুখোশ কালী কালী হতে পারে, আহ দুর্গা মা হতে পারেন, চণ্ডী মা হতে পারেন, নরসিংহ হতে পারে, হিরণ্যকশিপু হতে পারে।
হুম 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 দুর্গা হতে পারে।
তো সেই সবকিছুই আজও কতটা রেলিভেন্ট সেটা কিন্তু এই ছবিতে দেখা যাবে। মানে Narasimha is anybody who fights back, Hiranyakashipu is any evil in the society right now.
hmm hmm hmm
তো সেইগুলো কি করে ব্লেন্ড হয়ে যায় এবং আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক সেটা কিন্তু এই ছবিতে দেখা যাবে।
তোমার এই ডান্স কস্টিউম গুলো শুধুমাত্র শুধুমাত্র যে ডান্সটা তা নয়, বাংলার প্রতিটা ঐতিহ্যগুলোকে তুলে ধরছে, পুরোনো ঐতিহ্যগুলোকে।
কারেক্ট কারেক্ট কারেক্ট।
তো তুমি কি জানি কোনো এই শুটিং এর আগে কোনো পড়াশোনা করেছো, বই বা কোনো একটা ট্রেনিং বলো এগুলো?
আর না গো, আনফরচুনেটলি আমরা সেইটা সাপোর্ট করতে পারি না, সেই সময়টা বা সেই ইনফ্রাস্ট্রাকচারটা হয়তো বা পাই না। আমার হোমওয়ার্ক ম্যাক্সিমামটাই ছিল হচ্ছে স্বর্ণায়ুর স্ক্রিপ্ট এবং ওর রিসার্চ ওয়ার্কটা আমাকে হেল্প করেছে। ওর সাথে প্রচুর কথা বললে আমি অনেক কিছু জেনেছি এবং আলটিমেটলি বালুরঘাটে পৌঁছে গিয়ে সেখানকার যারা জেনুইন শিল্পীরা, আহ কুশমন্ডির যারা শিল্পীরা ছিলেন তাদের থেকে অনেক কিছু শুনেছি, দেখে শিখেছি আর কি। কিন্তু সেইটুকুনি I I wish আমাকে এটা বলার একটা মানে ইউনো অন্য কিছু বলতে পারতাম যে আমি এটার বিষয়ে প্রচুর ওয়াকিবহাল, কিন্তু সেটা নয়। এই ছবিটার জন্যই আমি জেনেছি এবং আশা করছি এই ছবিটা মুক্তি পাওয়ার পর ভামিনীর মাধ্যমে হয়তো আরো অনেক মানুষ জানতে পারবেন এবং ইন্সপায়ার্ড হবেন।
এবং এই সিনেমাটা তুমি আরো দুজনের সাথে স্ক্রিন শেয়ার করেছো, উমাকান্ত পালিত এবং তথাগত স্যার আমাদের। তো কাদের সাথে কাজ করে কিরকম লেগেছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো, প্রত্যেকেই ভীষণ প্রফেশনাল এবং you know very down to earth. আমরা এতটাই ইউনো কনস্ট্রেন্টস এর মধ্যে শুটিং করেছি, কম সময়ের মধ্যে অনেকটা কাজ তোলার একটা চাপ থাকে, রেস্ট বা কমফর্ট তো সেইভাবে পাওয়া যায় না আউটডোর একটা শুটিং এ গিয়ে, কিন্তু কখনোই কেউ কমপ্লেন করেনি, বরং you know they have made things very easy. খুবই আন্তরিকতার সাথে প্রত্যেকে মিলে আমরা কাজটা করেছি। এবং অবশ্যই বালুরঘাটের যারা ছিলেন, যারা মানুষরা ছিলেন, তারা কিন্তু they have been very welcoming. তারা কিন্তু ভীষণভাবে আমাদেরকে উইথ ওপেন আর্মস welcome করে নিয়েছেন, আমাদেরকে কোনোদিন বাড়ি থেকে রান্না করে এনে খাইয়েছেন, মানে ওই আন্তরিকতাটা ভীষণ ভাবে ফিল করেছে।
আচ্ছা,
মানে এটা একটা সুন্দর জায়গা, সুন্দর মনোরম পরিবেশ এবং সেখানকার মানুষজন সেরকমই ভালো মনের, সেইটা আমাকে বলতেই হবে বালুরঘাটের বিষয়ে।
তুমি অনেক কাজ করেছো, তো এমন কোনো ক্যারেক্টার রয়েছে যেটা তোমার ড্রিম প্রজেক্ট, যে এরকম কোনো কাজ আসলে আমি করতে চাই, এরকম একটা?
আর না গো, এখন আমি সত্যিই জানি না, এখনো অনেক কিছু এক্সপ্লোর করা বাকি আছে। আবারও বলবো, সেই ইমোশনাল ডেপথ, সেই নতুন করে নিজেকে ভাঙা এবং গড়া যেটা ভাবাবে আমাকে, সেইটার অপেক্ষায় তো প্রত্যেকেই থাকি, সেই খিদেটা থাকে বলেই আমি আছি। আহ সো দেখা যাক, অনেক মানুষ রয়েছেন যাদের সাথে আমার এখনো কাজ করা বাকি রয়েছে বা প্রিয় মানুষদের সাথে আবারও একবার কাজ করার ইচ্ছে রয়েছে। তো দেখা যাক।
তোমাদের দুজনকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
Thank you, thank you তোমাদেরকেও।
আহ অডিয়েন্স কি বলতে চাও?
ভালো থাকুন, সুস্থ থাকুন, আহ আনন্দে থাকুন প্রত্যেকটা দিন, নববর্ষের প্রত্যেকটা দিন ভালোবাসায় কাটুক আপনাদের। এবং হ্যাঁ, নববর্ষ মানে কিন্তু সেকেন্ড একটা চান্স। মানে জানুয়ারিতে যে রেজলিউশন গুলো আমরা নিয়েছিলাম রাখতে পারিনি, এক সপ্তাহের মধ্যে ফেল করে গেছি, সেটার আর একটা সুযোগ নববর্ষ।
পারেনি।
Take better decisions, make better choices এবং ভালো থাকুন। এবং ভামিনী আমাদের নতুন ছবি মুক্তি পেতে চলেছে পঁচিশে এপ্রিল, অবশ্যই সেটা দেখুন, সুস্থ থাকুন। Thank you.
আপনি কি বলবেন?
হ্যাঁ, প্রথমেই বলবো সকলকে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। প্রত্যেকে নববর্ষ খুব খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থভাবে থাকুক এবং নববর্ষ আপনি ভালো কাটান। এবং ঠিক নববর্ষের পরেই পঁচিশে এপ্রিল ভামিনী চলে আসবে এবং নববর্ষের পর একটা ছোট্ট করে ছবি দেখতে আমরা থিয়েটারে চলে যাব এবং আমি আশা করব প্রত্যেকে গিয়ে থিয়েটারে ছবিটি দেখবে এবং ভামিনী দেখার পর আপনাদের যে কোনো মন্তব্য আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে জানান, আমরা প্রতিটি মন্তব্য গ্রহণ করব। কিন্তু প্লিজ প্লিজ ভামিনী দেখুন আগামী পঁচিশে এপ্রিল। নমস্কার।
নমস্কার। আর তোমরা এই ইন্টারভিউটা দেখছো হয়তো ভামিনী রিলিজ করার খুব কাছে, তো কি করছো, টিকিট কাটো আর ভামিনী হলে গিয়ে দেখো। Thank you তোমাদেরকে, টাটা।